বেশ কেঁপেই উঠেছিল পুরীটা, হোটেল কেঁপে উঠেছে, খাজাগুলো নড়ে উঠলো। আমি তখন খুব গভীর নিদ্রায় ছিলাম, কিছু একটা হচ্ছে তো ওটা বুঝতে পারিনি। অতিরিক্ত সাংঘাতিক হওয়ার থেকে একটুতে আমরা বেঁচে গেছি, দিনে রক্ষে করেছেন। সাবধানে থাকতে।
Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। ঘড়ির কাঁটায় দেখো কটা বাজে, 11টা বাজতে চললো, মানে 10:40। এখন আমি চা খাচ্ছি ঘুম থেকে উঠে। আর আজকে যাওয়ার ছিল ছেলের কাছে, কিন্তু যাওয়া ক্যান্সেল। হ্যাঁ, ছেলের কাছে যাওয়াও ক্যান্সেল, দোকান যাওয়াও ক্যান্সেল। কারণ আমি ছেলের কয়েকটা জিনিস কিনবো, প্রেশার কুকার এইসব, ওইগুলো কিনতে একটু বাজার যাব। ওগুলো এখান থেকেই কিনে নিয়ে একদম সোজা ভুবনেশ্বরে যাব। কারণ ভুবনেশ্বরে গেলে বাজারে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, কারণ ওর গাড়ি ফাড়ি কিছু নেই, সেই জন্য। তো যাই হোক, চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
স্নান সেরে আসলাম আর ঠাকুর পুজোও করে নিয়েছি, সব কাজ শেষ। কিন্তু স্নান করার আগে, যখন রান্না শেষ হয়ে গেছে, স্নান করার আগে একটা ফোন আসলো আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে, আর কি ইউনাইটেড ব্যাংক আর কি। তো সেই ব্যাংক থেকে ফোন আসলো কি না, আপনি তাড়াতাড়ি করে ATM card আর প্যান কার্ড ধরে ব্যাংকে আসুন, প্যান কার্ড আর আধার কার্ড এগুলো ধরে একটু ব্যাংকে আসুন। কি করি বলো দেখি, একটু বাজার যেতাম আমি ছেলের সামান কিনতে। তো চলো সেটাই আগে করে নিই, আগে ব্যাংক যাই, খাওয়া দাওয়াটা করে নিই। টাইম হয়ে গেল, 1:30 হয়ে গেল, আমাকে 2টোর পরে দেখা করতে বলেছে, তো বেরিয়ে পড়ি। এসে নিশ্চয়ই বলবো তোমাদের যে কী জন্য আমাকে ডাকা হয়েছিল, সেটা তো অবশ্যই। তো চলো ফ্রেন্ডস বেরিয়ে পড়ি। কালকে যে শাড়িটা দোকানে পরে গেছিলাম ওইটা পরেই বেরিয়ে গেলাম, আর কিছু পরলাম না। আর 2টো বাজে, বেরিয়ে যাওয়া যাক। একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা বলার তো আমার একদমই হয়নি, আর সেটা হচ্ছে এই ঘর থেকে বেরানোর আগেই জানিয়ে দিলাম, মানে বলছি আর কি। তো সেটা হচ্ছে আজকে সকাল 8টায় 2 মিনিটে আমাদের পুরীতে একটা ভূমিকম্প হয়েছে। যদিও খুব জোর হয়নি, হালকা আকারেই হয়েছে, তবে হয়েছে। আর আমি এটাও শুনেছি যে প্রায় ভারতবর্ষের কিছু কিছু জায়গায় এটা হয়েছে, দিল্লিতেও হয়েছে। তো যাই হোক, পুরীতে কারোর কিছু ক্ষতি হয়নি, এটাই হচ্ছে কথা। কখন যে কোন মুহূর্তে কি হবে তা ঠিক নাই। জাস্ট আমি খালি ভেবেছিলাম যে কি হলো, ঘর দুয়ার নড়ছে নাকি আমি নড়ছি। সামান্যটা, বিশেষ জোরে হয়নি, কিন্তু আমার কিছুক্ষণের জন্য মনে হয়েছে যে কেমন যেন একটা লাগলো। তো ঘুম থেকে উঠে খবরে দেখলাম যে হ্যাঁ, এটাই হয়েছে। তো চলো, জানি না তোমাদের ওখানে হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফ্রেন্ডস এসেছিলাম ব্যাংকে, ব্যাংকের কাজ সব শেষ হয়ে গেল। এমন কিছু না, শুধু সুভদ্রা যোজনা যেটা করতাম সেইটার জন্যই এসেছিলাম, ওদের কিছু কাজ ছিল। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
ও চলো হে প্রভু। তো ফ্রেন্ডস হয়ে গেল আমার কাজ, এবার যাই বাজার। এবার বাজার যেতে হবে, আগে বাড়ি যাবো, জিনিসপত্রগুলো রাখবো, তারপরে যাবো বাজারে। চলো একটা কথা জানাই ফ্রেন্ডস, যদি আমি বাইরে না যেতাম হয়তো জানতে পারতাম না যে আজকের পুরীতে যে ভূমিকম্পটা হয়েছে, বেশ কেঁপেই উঠেছিল পুরীটা। এখন শুনতে পেলাম যে কিছু কিছু অ্যাপার্টমেন্ট, কিছু কিছু হোটেল কেঁপে উঠেছে। খাজা দোকানি ও আমাকে বলছিল যে খাজা দোকানে খাজাগুলো নড়ে উঠলো, থালা থেকে পড়ে গেল, এরকম ধরনের হয়েছে আর কি। তো এতটা যদিও আমি অনুভব করিনি, কারণ আমি তখন খুব গভীর নিদ্রায় ছিলাম। তো যাই হোক, কিছুটা তো মনে হয়েছিল যে কিছু একটা হচ্ছে, তো ভাবলাম যে হয়তো আমারই ঘুমের কিছু এদিক ওদিক, তো ওটা বুঝতে পারিনি। তো অতিরিক্ত সাংঘাতিক হওয়ার থেকে একটুতে আমরা বেঁচে গেছি। যাই হোক, আমাদের এখানে জগন্নাথ বাবা আছেন, বাবা আমাদের রক্ষে করেছেন। অন্যায় বেশি হলে বাবাও আর শুনবে না। তো সাবধানে থাকতে হবে, ঘুমটাকে এবার কাঁচা করতে হবে। কি করব, ঘুম আর কি করে কাঁচা করব। একটু ফ্যানের তলায় বসি, কারণ একটু মুখটা আমার কালো হয়ে গেছে। চলো যাওয়া যাক। 3:30 বাজে, 3:30-র সময় ঘর থেকে বেরালাম, কখন ফিরবো কে জানি। শুধু প্রেশার কুকারটা আগে দেখবো কীরকম কী রয়েছে, তারপরে আর অন্য কিছু। টাটা কর, টাটা। ও পালো তোরই পাখের থাউ। তো চলো যাওয়া যাক। আর শাড়ি কাপড় কিছু চেঞ্জ করলাম না, ওটা পরেই বেরিয়ে পড়লাম। দেখেছো রোদ, দেখেছো? তো ফ্রেন্ডস চলে আসলাম, আর প্রেস্টিজের প্রেশার কুকারটা নিয়ে আসলাম 1.5 লিটারে। কি মিষ্টি লাগছে ছোট্ট প্রেস্টিজ মানে প্রেশার কুকারটা। আমিও একটা কিনবো এর মধ্যে, মানে এরকম। তো যাই হোক, যদি ছেলে আমার কাছে চলে আসে তাহলে আর কিনতে হবে না, নাহলে এটা এরকম আমিও একটা কিনবো ছোটো দেখে, ভালো লাগছে। ওটা নিল 1175 টাকার দাম, 900 টাকা নিল। তো চলো, তো ফ্রেন্ডস সন্ধে দিয়ে নিই, সন্ধে হয়ে গেছে, পা হাত পা ধুয়ে আসলাম। সন্ধে দিয়ে আবার ফিরে আসছি, 6টা বেজে গেছে, মানে 6টা বাজে। চলো। তো ফ্রেন্ডস আমার চা খাওয়াও হয়ে গেল, এখন আটা মাখতে বসলাম, একটু রুটি করব। রুটি করার পর ভাবছি একটু লাইভ অনুষ্ঠানে যাব, কারণ আমার চ্যানেলটা একদম নষ্ট হতে চলেছে। তো সেই জন্য ভাবলাম চলো আগে একটু রুটি করে নিই, রুটি করে রেখে দিই, আর তারপরে আবার ফিরে আসবো। তো চলো আগে কাজটা ঝটপট করে শেষ করে নিই। হয়ে গেল দেখো 9:20, আর আমি ভাবছি যে আজকে তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দেবো, কারণ এই কারণেই যে আমাকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমাতে হবে এবং অনেক কিছু প্যাকিং করার আছে, ওগুলো সব প্যাকিং করবো, সময় লাগবে একটু। তো সেই জন্য আমি এই সব প্যাকিং ফ্যাকিং করে খাওয়া দাওয়া করে তারপরে ভিডিওটা তোমাদের কাছে পাঠালে অনেকটাই লেট হয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম যে না, তার চট করে তোমাদের কাছে এগুলো সব দিয়ে দিই, তারপরে গিয়ে আমি খাওয়া দাওয়া করবো এবং আমার জিনিসপত্র প্যাকিং করে রেডি করে রাখবো, কারণ আমাকে সকালেই বেরিয়ে চলে যেতে হবে এখান থেকে।
সকালে গেলে, কারণ ভুবনেশ্বরে ভীষণ রোদ, ভীষণ গরম পুরীর থেকে। তো আর এখান থেকে গেলে আবার রান্না বান্না করবো, ছেলে বলেছে আসলে তুমি রান্না বান্না করে দেবে আমাকে, আমি খাবো। তখন আমি চল সেটাই করে দেবো। তো সেজন্য আমাকে সকাল সকাল বেরোতে হবে। তো সেজন্য ভাবলাম আর দেরি করা চলবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, জগন্নাথকে সবাই একটু ভরসা করবেন এবং ভক্তি করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে একটু বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।